আর এবারে যে খবরের দিকে নজর রাখবো, উচ্ছেদে বাধা তৃণমূল কাউন্সিলরের, পুরসভার কাজে বাধা দিয়েছেন কাউন্সিলর, এমনই অভিযোগ উঠে আসছে শিলিগুড়ির চম্পাসারি মোড়ের ঘটনা। শিলিগুড়ির চম্পাসারির মোড়ে এমনই ঘটনা ঘটে যে তৃণমূল কাউন্সিলর বাধা দিয়েছেন উচ্ছেদের কাজে। তৃণমূল কাউন্সিলর উচ্ছেদে বাধা, পুরসভার কাজে বাধা কাউন্সিলরের। প্রায় 35 বছর ধরে রাস্তা দখল করে দোকান, সোমবার পুরসভার তরফে উচ্ছেদ নোটিশ। আজ উচ্ছেদে গেলে পুরকর্মীদের বাধার অভিযোগ তৃণমূল কাউন্সিলরদের বিরুদ্ধে। শিলিগুড়ির চম্পাসারি মোড়ের ঘটনা, উচ্ছেদে বাধা 46 নম্বর কাউন্সিলর দিলীপ বর্মনের পুনর্বাসনের দাবিতে কাজে বাধা কাউন্সিলরের, উচ্ছেদ না করেই ফিরতে হয়েছে পুরকর্মীদের। প্রায় 35 বছর ধরে রাস্তা দখল করে দোকান,
তৃণমূল পরিচালিত পুরসভার বিরুদ্ধে এবার সরব হলেন খোদ তৃণমূল কাউন্সিলর। ঘটনাটি ঘটে সোমবার সকালবেলা শিলিগুড়ি 46 নম্বর ওয়ার্ডের নিবেদিতা রোড এলাকায় একাধিক দোকান যখন উচ্ছেদ করতে যায় শিলিগুড়ি পুরসভা, সেই সময় সেই এলাকার কাউন্সিলর তথা এমআইসি কিন্তু বাধা দেয়। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই এলাকায় যে ব্যবসা চালাচ্ছেন ব্যবসায়ীরা, তাদেরকে সঠিক পুনর্বাসন না দিয়ে কখনোই উচ্ছেদ করা যাবে না। আর এই নিয়েই কিন্তু রীতিমতন পুরসভার সঙ্গে চলে বচসা। এমনকি সেখানে জেসিবি নিয়ে গেল, সেই জেসিবি চালানো হয়নি, জেসিবির সামনেই কিন্তু সেই এলাকার ব্যবসায়ীরা তারা শুয়ে পড়েন। পাশাপাশি তৃণমূলের ফ্ল্যাগ নিয়েও কিন্তু তারা তৃণমূল পরিচালিত, অর্থাৎ যে তৃণমূল কংগ্রেস পরিচালিত শিলিগুড়ি পুরসভা, তার বিরুদ্ধে সরব হয়েছেন। আর তা নিয়ে কিন্তু রাজনীতিতে শোরগোল পড়ে গেছে। যদিও মেয়র গৌতম দেবের বক্তব্য, এই ঘটনায় কাউকে রেয়াত করা হবে না, তবে আলোচনা করেই কিন্তু সব পক্ষের সঙ্গে কথা বলা হবে। তবে মুখ্যমন্ত্রী তথা প্রশাসনের নির্দেশকে সকলকে মেনে চলার কিন্তু কথা বলছেন। তবে ব্যবসায়ীদের বক্তব্য, তাদেরকে পুনর্বাসন না দিলে তারা এই এলাকা কিন্তু খালি করবে না। শিলিগুড়ি থেকে ক্যামেরা পার্সন লক্ষণ শীলের সঙ্গে শুভঙ্কর সিনহা, News Time.
উচ্ছেদে বাধা তৃণমূল কাউন্সিলরের, পুরসভার কাজে বাধা কাউন্সিলরের। শিলিগুড়ির চম্পাসারি মোড়ের ঘটনা, প্রায় 35 বছর ধরে রাস্তা দখল করে দোকান, সোমবার পুরসভার তরফে উচ্ছেদ নোটিশ। আজ উচ্ছেদে গেলে পুরকর্মীদের বাধার অভিযোগ তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। উচ্ছেদে বাধা তৃণমূল কাউন্সিলরের, পুরসভার কাজে বাধা কাউন্সিলরের। শিলিগুড়ির চম্পাসারি মোড়ের ঘটনা, প্রায় 35 বছর ধরে রাস্তা দখল করে দোকান, সোমবার পুরসভার তরফে উচ্ছেদ নোটিশ। আজ উচ্ছেদে গেলে পুরকর্মীদের বাধার অভিযোগ তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। হকাররা ঠিক কি বলছেন শুনবো।
हम लोग नून रोटी खाएंगे, चटनी रोटी खाएंगे बेटा, चटनी रोटी खाएंगे बेटा, बाल बच्चा लेके बाबू चटनी रोटी खाएंगे बाबू। हम लोग धन संपत्ति नहीं मांगते हैं बाबू, हम लोग का 1000 रुपया महीना नहीं चाहिए, राशन भी नहीं चाहिए, कोई बात नहीं। हम लोग खुशी खुशी हम लोग अपना दाल रोटी खाएंगे, अपना जो कुछ भी भगवान देगा 2 फुट में हम लोग को दे दे, 2 फुट हम लोग को दे दे, उसी से हम लोग अपना बाल बच्चा का जीवन पालेंगे बाबू।
এত বছর ধরে এখানে দোকান করছি, আমাদের অনেক লোন টোন নেওয়া আছে। আমরা চাই আমাদেরকে দোকান দিয়ে তারপর দিদি দোকান ভেঙে দিক। আমরা অনেক ঋণ আছে, ঋণ কি করে শোধ করবো?
দুনিয়ার বন্ধন এগুলো কিভাবে চালাবো আমরা? আমরা চাই আমাদের দোকান দিয়ে পড়াশোনা আছে, আমাদের দুনিয়ার খরচা আছে, বাচ্চা কাচ্চা নিয়ে টিউশনি আছে, স্কুল আছে। আমাদের দোকান ভাঙতে আমরা দিব না, আমাদের বসার জায়গা করে দিয়ে তারপর আমরা নিজের ইচ্ছায় চলে দিব।
তৃণমূল কাউন্সিলরই বা কি বললেন শুনবো।
মানুষের রুজি রুটি, ঠিক আছে? তো আজকে এখানে 30-35 বছর ধরে ফুটে ব্যবসা করে খাচ্ছে। এটা নিয়ে কোর্ট কেস সিপিএম জমানা হয়েছে। যখন আমাদের কি বলে গোবিন্দ চ্যাটার্জি ছিলেন, তখন মার্কেট স্কুলে যে মহারাজ ছিলেন তাদের সঙ্গে কথাবার্তা হয়েছিল। গঙ্গোত্রী দত্ত তখন আমাদের কমিশন মেয়র ছিলেন। তখন একটা কথা হয়েছিল যে মার্কেট স্কুলে এই জায়গাটাকে নিয়ে একটা মার্কেট করার কথা। তখন গোবিন্দদা বলেছিলেন যে গরিব মানুষ টাকা দিতে পারবে না, আপনারা কিনে এদের বসান, যেটা পার হেড যেটা লাগবে সেটা দেওয়া যাবে। যাই হোক, সে কথাটা আমি ছেড়ে দিলাম। এতদিন ধরে ব্যবসা করা হচ্ছে, আমি 2 বছর 4 মাসের কাউন্সিলর, আর এই লোকগুলো হচ্ছে আমার ওয়ার্ডের, এরা বহুদিন ধরে এখানে ব্যবসা করে খাচ্ছে এবং তাদের রুজি রুটি দেখা, যেমন তারা আমাকে ভোট দিয়ে জিতিয়েছে, তাদের অসুবিধার সময় দাঁড়ানোর দায়িত্বটা আমার, এটা অন্য কারণ না। আমি তখন কর্পোরেশনকে বলেছি এবং ন্যাশনাল হাইওয়েকে বলেছি যে আপনারা এদের আগে পুনর্বাসনের ব্যবস্থা করুন, তারপরে দোকানপাট ভাঙা যেটা সেটা আমি দাঁড়িয়ে থেকে ভেঙে দেবো।